আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা ইতিপূর্বে আলোচনা করেছি জাহান্নামের বিভিন্ন বিষয় সম্পর্কে। জাহান্নামের প্রহরী কজন হবে, জাহান্নামের দেহের আকৃতি। এখন আমরা যে বিষয়টা আলোচনা করব, জাহান্নামীদের খাদ্য পানীয় কেমন। জাহান্নামীদের খাদ্য হবে জাক্কুম এবং কাঁটাযুক্ত এক প্রকার গাছ, আর পানীয় হবে রক্ত পুঁজ মিশ্রিত গরম দুর্গন্ধময় পানি। আল্লাহ তাআলা কোরআন মাজিদে ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন জারি লা ইসমিনু ওয়া লা ইগনি মিন জু'। তাদের জন্য খাদ্য থাকবে না কাঁটাযুক্ত ফল ব্যতীত, যা তাদেরকে পুষ্ট করবে না এবং তাদের ক্ষুধা নিবৃত করবে না। সূরা গাশিয়া আয়াত নম্বর 6 এবং 7। অন্যত্র মহান রব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় জাক্কুম বৃক্ষ হবে পাপীদের খাদ্য, গলিত তামার মতো তাদের উদরে ফুটতে থাকবে ফুটন্ত পানির মতো। সূরা দোখান আয়াত নম্বর 43 থেকে 46 নম্বর আয়াত। মহান রব্বুল আলামিন অন্য একটা আয়াতে বলছেন, অসুকু মা হামিমান ফাকাত্তা আমাআহুম, এবং যাদেরকে পান করতে দেওয়া হবে ফুটন্ত পানি, যা তাদের নাড়িভুঁড়ি ছিন্ন বিচ্ছিন্ন করে দিবে। সূরা মুহাম্মদ আয়াত নাম্বার 15। আমরা কয়েকটা আয়াত, আরও অনেক আয়াত জাহান্নামীদের খাদ্য পানীয় সম্পর্কে মহান রব্বুল আলামিন উল্লেখ করেছেন। আমরা কয়েকটা আয়াত থেকে বুঝতে পারলাম জাহান্নামীদের খাদ্য কি হবে। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই কঠিন যন্ত্রণা থেকে পরিত্রাণ দিক, নাজাত দিক, হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।